যারা দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থী তাদের জন্য পদার্থবিজ্ঞানের দুই অধ্যায় অর্থাৎ গতি অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্নের সলিউশন করব, যেটি বোর্ড পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। আমি প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের ডিফারেন্ট কিছু বোঝানোর চেষ্টা করব। তোমরা ক্লাসগুলো রেগুলার দেখবে, প্রতিটা ক্লাস দেখবে পদার্থবিজ্ঞানের, তবে পরীক্ষায় তোমরা সব কমন পাবে। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, একটা গাড়ির একটি গাড়ির প্রতি পাঁচ সেকেন্ড পর পর গতিবেগ সংগ্রহ করে লিপিবদ্ধ করা হলো। একটা গাড়ি যখন চলে, একটা গাড়ির ও গাড়িটার প্রতি পাঁচ সেকেন্ড পর পর তার গতিবেগটা কত হচ্ছে সেটা একটা লিপিবদ্ধ করা হলো। যেমন এখানে লিপিবদ্ধ করা আছে, দেখো উপরে দেওয়া আছে সময় সময় আর নিচে দেওয়া আছে বেগ। উপরে হলো সময় দেওয়া আছে উপরের সারিতে, আর নিচের সারিতে বেগ দেওয়া আছে। দেখো যখন সময় ছিল জিরো সেকেন্ড তখন বেগ ছিল জিরো মিটার পার সেকেন্ড। যখন সময়টা কিন্তু পাঁচ সেকেন্ড হলো তখন বেগ হলো কত? Ten metre per second. যখন সময় হলো দশ সেকেন্ড তখন বেগ হলো কত? Twenty metre per second. যখন সময় হলো পনেরো সেকেন্ড তখন বেগ হলো কত? তিরিশ মিটার পার সেকেন্ড। যখন সময় হলো বিশ সেকেন্ড তখন চল্লিশ মিটার পার সেকেন্ড। যখন সময় হলো পঁচিশ সেকেন্ড তখন বেগ হলো কত? পঞ্চাশ মিটার পার সেকেন্ড। অর্থাৎ দেখো প্রতি ক্ষেত্রে কিন্তু পাঁচ সেকেন্ড, যেমন পাঁচ থেকে দশ, আবার পাঁচ সেকেন্ড, আবার পাঁচ বাড়ালো, আবার পাঁচ, আবার পাঁচ, মানে প্রতি পাঁচ সেকেন্ড পর পর তার বেগটা এখানে লিপিবদ্ধ করা হয়েছে। যেমন দেখো শূন্য থেকে পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পাঁচ থেকে দশ সেকেন্ড আবার পাঁচ সেকেন্ড, দশ থেকে পনেরো সেকেন্ড আবার পাঁচ সেকেন্ড, পনেরো থেকে বিশ সেকেন্ড আবার পাঁচ সেকেন্ড, বিশ থেকে পঁচিশ সেকেন্ড আবার পাঁচ সেকেন্ড, মানে পাঁচ সেকেন্ড পর পর তার বেগটা এখানে লিপিবদ্ধ করা হয়েছে গাড়িটার। এখন দেখো গ নম্বর কোশ্চেন কী বলছে, যে গাড়িটি দশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? গাড়িটি দশ সেকেন্ড পর কত দূরত্ব অতিক্রম করবে? দেখো আমরা এখানে অবশ্যই সময়টা খেয়াল করব, zero second, five second, ten second. আমরা তাহলে এইটুক পর্যন্ত এইটুক পর্যন্ত দেখলেই আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর বের হয়ে যাবে আমাদের। দেখো আমরা গ নম্বর প্রশ্নের সলিউশন বের করবো। গ নম্বর দেখো, আচ্ছা এখানে দেখো যে সময় হলো জিরো থেকে টেন মানে দশ সেকেন্ড। এই দশ সেকেন্ড সময়ে গাড়িটার বেগ ছিল শুরুতে জিরো, যখন সময় ছিল জিরো সেকেন্ড তখন গাড়িটা কিন্তু বেগ ছিল জিরো মিটার পার সেকেন্ড। মানে এখান থেকে চলা শুরু করে আস্তে আস্তে সে কত দূর গেলো? বিশ মিটার পার সেকেন্ড অতিক্রম করলো। তার মানে গাড়িটার যখন সময় ছিল শূন্য তখন বেগটা কিন্তু শূন্য ছিল। যখন সময়টা হলো দশ সেকেন্ড তখন গাড়িটার বেগ কত? বিশ মিটার পার সেকেন্ড। তার মানে আদি বেগ হবে শূন্য, যেখান থেকে গাড়িটি চলা শুরু করবে, স্টার্টিং হবে সেটা যেখানে স্থির অবস্থান থেকে, যদি স্থির অবস্থান থেকে চলা শুরু করে তাহলে জিরো হবে। এক কথায় গাড়িটি যেখান থেকে চলা শুরু করবে, যেখান থেকে কাউন্ট করবো সেটা তার আদি বেগ, আর যেখানে গিয়ে থামবে সেটা হবে তার শেষ বেগ। আমাদের এখানে বলছে দশ সেকেন্ড, যেহেতু দশ সেকেন্ডের কথা বলছে কাজে আমরা ধরে নেব শুরুটা হবে জিরো সেকেন্ডে আর শেষটা হবে দশ সেকেন্ডে। দশ সেকেন্ড পরে গাড়িটা থামবে বা দশ সেকেন্ড পরে আমরা হিসাব করবো তার বেগটা কত হলো। তাহলে এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে আমরা লিখতে পারি যে আদি বেগ, আমরা আদি আদি বেগ, তাহলে গাড়িটির আদি বেগ দেখো আদি বেগ হবে ইউ সমান কত?
Zero metre per second. আমাদের আদি বেগকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি, ইউ হলো কত? Zero metre per second. আচ্ছা, যখন সময় ছিল জিরো সেকেন্ড তখন বেগটা ছিল জিরো, এখানে দেওয়াই আছে জিরো, ওই জন্য কত হলো? Zero metre per second. এবার সময়টা দেখো, সময় হলো দশ সেকেন্ড, মানে বলছে এখানে দশ সেকেন্ড পরে কিন্তু আমাদের অতিক্রম কত দূর যাবে সেটা বের করতে হবে। যেহেতু দশ সেকেন্ড কথা বলছে, তখন দশ সেকেন্ড পরে তার বেগটা কত হলো? বিশ মিটার পার সেকেন্ড। তার মানে এটা হবে তার শেষ বেগ। তাহলে শেষ বেগ কত হবে দেখো, আমরা বের করবো এখন শেষ বেগ। শেষ বেগ শেষ বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, তাহলে শেষ বেগ কত হচ্ছে? Twenty twenty metre per second. তাহলে আদি বেগ জিরো কেন? কারণ সময় যখন জিরো তখন কিন্তু বেগটা জিরোই ছিল, আর যখন বিশ সেকেন্ড হলো তখন বেগটা হলো কত? Twenty metre per second. এখন আমরা সময়টা, আমাদের সময় কোশ্চেনে গয়ে সময় সময়কে টি দিয়ে প্রকাশ করা হয় দশ সেকেন্ড, কারণ কোশ্চেন এখানে বলাই আছে যে দশ সেকেন্ড পর তার দশ সেকেন্ড পরে দশ সেকেন্ড পরে গাড়িটি কত দূর অতিক্রম করবে, তার মানে সময় আমাদের কত? টি ইকুয়াল কত? দশ সেকেন্ড। সেই জন্য আমরা এখান থেকে হিসাব করে দশ সেকেন্ড পর্যন্ত কাউন্ট করছি, নাহলে কিন্তু আরও ওদিকে আমরা যেতে পারতাম। এখন বলছে কত দূর অতিক্রম করবে, দূরত্ব দশ সেকেন্ড পরে দূরত্ব, দশ সেকেন্ড পরে সে দূরত্ব কত দূর যাবে, দূরত্বকে আমরা এস দিয়ে প্রকাশ করি, এস আমাদের বের করতে হবে। আচ্ছা, আমাদের সূত্র জানা আছে, সূত্র জানা আছে যে S equal to S equal to U plus V by two into কত? টি। এটা আমাদের দূরত্ব বের করার সূত্র জানা আছে। কারণ এই সূত্র আমরা কখন প্রয়োগ করবো? যখন দেখবো এখানে আমাদের শর্তে কি কি মান দেওয়া আছে। দেখো এখানে দেখো ইউ এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে, তার মানে এই তিনটার মান দেওয়া আছে আর এস এর মান বের করতে হবে। তখন কিন্তু আমরা আমরা এই সূত্র প্রয়োগ করব। আমরা গতির সমীকরণের চারটা সূত্র আছে, কোন সূত্র কখন প্রয়োগ করব সেটা ডিপেন্ড করবে কিসের উপর, এখানে কী কী দেওয়া আছে। ইউ কত দেখো, ইউ হলো জিরো আর ভি হলো কত? জিরো মিটার পার সেকেন্ড, তোমরা এটা এককটা লিখতে চাইলে লিখতে পারো, প্লাস ভি হলো কত? ভি হলো টোয়েন্টি মিটার পার সেকেন্ড, আর সময় কত? সময় হলো টেন সেকেন্ড, টেন সেকেন্ড সময়, টেন সেকেন্ড, আর নিচে হবে টু, টু। বা তোমরা চাইলে সরাসরি তোমরা চাইলে সরাসরি শুধু মানগুলো বসাইতে পারো, পরে এককটা লিখলেই চলবে, সমস্যা নেই। ইউ হলো কত? ইউ হলো জিরো আর ভি হলো কত? টোয়েন্টি বাই টু, আর টি হলো কত? টি হলো টেন সেকেন্ড, টেন। তার মানে যখন আমরা দূরত্ব বের করবো তখন এককগুলো বাদ দিয়ে আমরা কী লিখবো এখানে? মিটার লিখবো। দেখো তাহলে twenty by two into ten metre, কারণ দূরত্বের একক কিন্তু দূরত্বের একক হলো মিটার। আমরা এখানে যে এককগুলো থাকবে সেগুলো ভেনিশ হবে, শুধুমাত্র মিটার থাকবে। তাহলে এখানে কাটো, দুই দিয়ে কাটো, দুই দশে কুড়ি, দুই বিশ দশে কুড়ি, তাহলে বিশ দশ দশে কত, দশ দশে কত, একশো মিটার। তার মানে দশ সেকেন্ড পরে দশ সেকেন্ড পরে গাড়িটি কত দূর যাবে, একশো মিটার দূরত্ব অতিক্রম করবে। এই হলো আমাদের গ নং প্রশ্নের সলিউশন। আচ্ছা, আমি আরও ভালো মতো বুঝিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবে। প্রত্যেকটা অঙ্ক সৃজনশীল গণিতের পদার্থবিজ্ঞানের প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন আমি সুন্দরভাবে সবচেয়ে সহজ পদ্ধতিতে তোমাদের বোঝানোর চেষ্টা করব। এখানে প্রশ্নে বলাই আছে দশ সেকেন্ড পরে কত দূর যাবে, কাজে আমরা সময়টা কাউন্ট করলাম এই যে দশ সেকেন্ড পর্যন্ত। আদি বেগ শূন্য ছিল, শূন্য নিলাম, আর দশ সেকেন্ড পরে তার বেগটা হবে কত, বিশ মিটার পার সেকেন্ড, সেজন্য এখানে কত বিশ মিটার পার সেকেন্ড দিলাম। আর সময় তো দশ সেকেন্ড বলাই আছে, দূরত্ব আমরা বের করবো এই সূত্র দিয়ে। এবারে ঘ নম্বরে আসি। ঘ নম্বর প্রশ্ন দাও। ঘ নম্বর প্রশ্ন খুবই সহজ, এটা শুধুমাত্র একটা লেখচিত্র রাখতে হবে আমাদের। দেখো ঘ নম্বর বলছে যে এই তত্ত্বটা, এটাকে তত্ত্ব বলা হয়, এই তত্ত্বকে তত্ত্বের একটা লেখচিত্র অঙ্কন করব, আর এত প্রকৃতি লেখচিত্র অঙ্কন করে এর প্রকৃতি আমরা নির্ণয় করব। দেখো খুবই সহজ, লেখচিত্র আগে আঁকবো, আঁকার পরে আমরা একটা এর প্রকৃতি আমরা নির্ণয় করবো। দেখো প্রকৃতি কী করে বের করতে আমি একবারে সহজভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। পরীক্ষায় কোনো সমস্যা হবে না তোমাদের, আশা করি পরীক্ষা আসলে তোমরা সুন্দরভাবে দিতে পারবে। আচ্ছা, লেখচিত্র আঁকার জন্য আমাদের এখানে দুটো রেখা নেবো, একটা নেবো এক্স অক্ষ রেখা আর একটা নেবো ওয়াই অক্ষ রেখা। তোমরা এখানে জানো যে এখানে দেওয়াই আছে অলরেডি, দুটো তথ্য দেওয়া আছে, একটা হলো সময় আর একটা বেগ। এক্স অক্ষ রেখা নেবো একটা, আর একটা নেবো ওয়াই অক্ষ রেখা। দেখো আমরা ধরে নিব এক্স অক্ষ বরাবর আমরা নিব, এক্স অক্ষ বরাবর আমরা নিব হলো সময়, এক্স অক্ষ বরাবর সময় নিব, আর ওয়াই অক্ষ বরাবর আমরা কী নিব, বেগ নিব। এক্স অক্ষ বরাবর সময় নিব, ওয়াই অক্ষ বরাবর আমরা বেগ নিব। না বেগ, ওয়াই অক্ষ বরাবর আমরা কী নিব, বেগ নিব। তো এটা ওয়াই, ওয়াই এখানে আমরা ওয়াই প্রাইম দিতে পারি, এটা মূলবিন্দু, মূলবিন্দু। আচ্ছা, তাহলে এখানে বাম পাশে তোমরা চাইলে এক্স প্রাইম দিতে পারো, সমস্যা নেই। এভাবে আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ নিব। তাহলে এক্স অক্ষটাকে আমরা ধরবো, এটাকে ধরবো আমরা সময়, এটাকে আমরা সময়, আর জানি সময়কে আমরা ছোটাতে টি দিয়ে প্রকাশ করা হয়, আর একক হলো কি, একক হলো এস, সময় একক হলো সেকেন্ড, সেকেন্ড। আচ্ছা, সময় এক্স অক্ষটা, এক্স অক্ষটাকে আমরা কী ধরলাম, সময় দিয়ে প্রকাশ করলাম। আর ওয়াই অক্ষটা আমরা কী নেব, বেগ নেব। ওয়াই অক্ষটা আমরা কী নেব, বেগ। ওয়াই অক্ষ বরাবর আমরা কী নেব, বেগ নেব। বেগের একক হলো কি, বেগকে ভি দিয়ে প্রকাশ করা হয়, আর একক হলো কি মিটার পার সেকেন্ড। এই হলো বেগ, এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর বেগ নিব। আচ্ছা, এখন দেখো সময় জিরো, যখন সময় যখন জিরো সেকেন্ড, এখানে জিরো, তখন বেগটা কিন্তু এখানেই আছে। দেখো জিরো সেকেন্ড যখন সময়, তখন বেগ জিরোতেই আছে, অর্থাৎ সময়ও জিরো, বেগটাও জিরো মিটার পার সেকেন্ড, মানে এই জায়গাতেই হবে।
এখন সময়টা দেখো, সময় হলো পনেরো সেকেন্ড, পনেরো সময় হলো পাঁচ সেকেন্ড। আসো এখানে পাঁচ সেকেন্ড যাও, সময় হলো পাঁচ সেকেন্ড, বেগ হলো কিন্তু দশ, তার মানে এটা পাঁচ, আমরা এটা দশ ধরবো, এটা ধরবো দশ, দশ, দশ। দেখো এটা পাঁচ, এটা দশ, তাহলে এই বরাবর এখানে আসবে দশ। তাহলে সময় যখন পাঁচ সেকেন্ড তখন বেগটা হবে কত? দশ মিটার পার সেকেন্ড। সময় হলো দশ সেকেন্ড, সময় হলো দশ সেকেন্ড, সময় হলো দশ সেকেন্ড, আর বেগটা কত হবে? বিশ, অর্থাৎ এক ডবল হবে, বিশটা, এটা বিশ হবে, বিশ, বিশ হবে মিটার পার সেকেন্ড। তার মানে রেখাটা আসতেছে এই জায়গাতে, এই জায়গাতে। আবার বলছি, তার সময় হলো পাঁচ সেকেন্ড আর বেগটা হলো কত? দশ মিটার পার সেকেন্ড। সময় হলো দশ সেকেন্ড, বেগ কত? বিশ মিটার পার সেকেন্ড। এই যে এটা এখানে এটা ডবল, এটা দশ, তার উপরে দশ, বিশ, বিশ পার সেকেন্ড। এবার সময় হলো কত? সময় হলো পনেরো মিটার পার সেকেন্ড, মানে সময় হলো পনেরো সেকেন্ড, যাও সময় হলো পনেরো সেকেন্ড, এই যে পনেরো সেকেন্ড, আর বেগ হবে কত? তিরিশ সেকেন্ড, তার মানে দশ বিশ, এখানে তিরিশ, তিরিশ, তিরিশ মিটার পার সেকেন্ড, তিরিশ মিটার পার সেকেন্ড। তার মানে এখানে এখানে আসবে। দেখো দেখো সময় যখন পাঁচ, সময় যখন জিরো জিরো, সময় যখন জিরো, বেগ তখন জিরো, এখানে আছে। সময় যখন পাঁচ সেকেন্ড, এই যে পাঁচ সেকেন্ড, বেগ তখন কত? দশ, এই যে দশ এখানে। সময় যখন হলো দশ সেকেন্ড, তখন বেগ কত? বিশ সেকেন্ড, বিশ মিটার পার সেকেন্ড, এই যে বিশ মিটার পার সেকেন্ড এখানে। সময় যখন পনেরো সেকেন্ড, বেগ তখন কত? তিরিশ, তিরিশ। সময় যখন বিশ সেকেন্ড, আরও যাবো পাঁচ সেকেন্ড, সময় যখন বিশ সেকেন্ড যাবে তখন বেগ কত হবে? বেগ হবে চল্লিশ, অর্থাৎ আরও দশ, চল্লিশ। তার মানে এই বরাবর আমরা এদিকে আসবো, এসে আমরা কোথায় দিব? এই বরাবর আসবো না, এখানে, এখানে। এটা হবে কত? এটা হবে এই বিন্দুটাতে হবে। এইবার সময় যখন পঁচিশ সেকেন্ড, আরও পাঁচ যাবো, পঁচিশ সেকেন্ড, টোয়েন্টি ফাইভ, তখন বেগ কত হচ্ছে? বেগ হলো কত? পঞ্চাশ। তার মানে আমরা আরেকটু উপরে নিয়ে নিব পঞ্চাশ, তার মানে এখানে আসবে পঞ্চাশ, পঞ্চাশ। এদিকে আমরা আসবো, আসে বেগ হবে পঞ্চাশ মিটার পার সেকেন্ড, এটার সাথে আমাদের এখানে যোগ করবো আমরা। আবার দেখো, তাহলে আমি আবার আবারও বুঝিয়ে দিচ্ছি প্রথম থেকে। যখন সময় জিরো, বেগ তখন জিরো, সময় জিরো বেগ জিরো ওই জায়গাতেই হবে। সময় যখন পাঁচ সেকেন্ড, এই সময়টা পাঁচ সেকেন্ড, বেগ তখন কত? দশ, মানে উপরে দশ। সময় যখন দশ, দশ, বেগ তখন কত? বিশ, এই বিশ, এই বরাবর বিশ। আবার সময় যখন পনেরো সেকেন্ড, তখন বেগ কত হলো? তিরিশ। সময় যখন বিশ সেকেন্ড, বেগ কত? চল্লিশ। সময় যখন পঁচিশ, তখন হবে পঞ্চাশ। তার মানে এটা আমরা এইভাবে একটা একটা লেখচিত্র আমরা খাতায় আঁকবো। তোমরা অবশ্যই গ্রাফ পেপারে করবে, তাহলে চিত্রটা তোমাদের সুন্দর আসবে। লেখা গ্রাফ পেপার করলে লেখাটা ভালো আসবে। এখন দেখো এখানে আমরা এখানে এই বরাবর একটা একটা রেখা টানবো, মানে এই বরাবর ত্বরণ রেখাটা এভাবে যাচ্ছে, গাড়িটা এভাবে যাচ্ছে, এই বরাবর আমরা একটা রেখা টানবো, এইভাবে চলতে থাকবে। এই হলো আমাদের গ্রাফ, মানে এই তত্ত্বের গ্রাফ লেখচিত্র।
এখন বলছে আমাদের গ্রাফ কমপ্লিট, এটা হলো সময় আর এই পাশটা হলো কি বেগ। একশো অক্ষ বরাবর আমরা ধরে ধরে নিলাম সময়, আর ওয়াই অক্ষ বরাবর আমরা ধরে নিলাম কি বেগ, বেগ ধরে নিলাম। এখন সময়টা জিরো জিরো, সময় যখন জিরো বেগ তখন জিরো, এখানে হলো সময় যখন পাঁচ সেকেন্ড বেগ তখন দশ দশ মিটার পার সেকেন্ড নিলাম, এইভাবে নিলাম দশ বিশ যখন পনেরো এটা তখন টু থার্টি, এদিকে যখন বিশ তখন এদিকে হবে চল্লিশ, এদিকে যখন পঁচিশ তখন এদিকে কত হবে পাঁচ হবে, পাঁচ হবে। এখন বলছে লেখচিত্র আঁকা কমপ্লিট। এখন বলছে এই রেখাটির, এই যে রেখাটা ওবি ওপি, এই রেখাটা, এই রেখাটার ঢাল, এই রেখাটির ঢাল প্রকৃতি, আমাদের প্রকৃতি বের করতে, প্রকৃতি কথাটার অর্থ হলো ঢাল, আমরা ঢাল বের করবো, ঢাল দেখলে বোঝা যাবে আসলে গাড়িটার প্রকৃতি কেমন। এখানে অনেকগুলো বিন্দু আছে, এ একটা বিন্দু, বি অনেকগুলো বিন্দু আছে, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বিন্দু আছে, যে কোনো এক জায়গায় যে কোনো একটা বিন্দু আমরা ধরে নিলাম, এই বিন্দুটার নাম আমরা ধরে নিলাম এখানে পি দিলাম, এখানে একটা বিন্দু দিলাম পি, পি আমরা এখানে একটা বিন্দু দিলাম পি, পি থেকে পি থেকে ও এক্সের উপর আমরা পি এম একটা লম্ব টানবো, লম্ব। আমি আবার বলছি, আমরা যে কোনো একটা এই রেখার মধ্যে, এই রেখার মধ্যে এখানে পাঁচটা বিন্দু আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যে কোনো এক জায়গায় আমরা বিন্দু ধরে নিলাম, এই বিন্দুটা হলো পি, পি থেকে ও এক্সের উপর একটা পি এম লম্ব টানা, পি এম লম্ব টানা হলো, ও পি থেকে ও এক্সের উপর একটা পি এম একটা লম্ব টানা হলো। তাহলে এই ওপি রেখার ঢালটাই হবে আমাদের গাড়িটার প্রকৃতি। এখন আমরা লিখব ওপি, ওপি রেখার, ওপি রেখার ঢাল। আচ্ছা, ঢাল বলতে আমরা জানি যে কোনো সরলরেখার একশকের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে তার ত্রিকোণমিতিক ট্যান অনুপাতকে রেখাটি ঢাল বলা হয়। আমি আবার বলছি, কোনো সরলরেখা একশকের ধনাত্মক ধনাত্মক দিক ধনাত্মক দিকের সাথে একশকের ধনাত্মক দিকের সাথে, মানে এই ওপি রেখাটা, ওপি রেখাটা একশকের ধনাত্মক দিকের সাথে কোনো সরলরেখা একশকের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে তার ত্রিকোণমিতিক ট্যান অনুপাতকে রেখাটি ঢাল বলা হয়। অর্থাৎ এখানে যে কোণটা উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যান অনুপাতকে রেখাটি ঢাল বলা হয়। ট্যান বলতে বোঝানো হচ্ছে লম্ব, লম্ব হলো পিএম, ভূমি হলো কত ওএম, লম্ব হলো পিএম, পিএম আর ভূমি হলো কত ওএম। আচ্ছা, আর পিএম দেখো, পিএম এর মাপ দেওয়া আছে কত, পিএম বলতে কত বোঝায়, এই যে দেখো চল্লিশ মিটার পার সেকেন্ড। পিএম বলতে বেগ, এটা হলো বেগের রেখা চল্লিশ মিটার পার সেকেন্ড, তাহলে আমরা চল্লিশ দিব পরে। আর ওএম বলতে কত আছে বিশ সেকেন্ড, বিশ, উপরে চল্লিশ মিটার পার সেকেন্ড আর এখানে হলো বিশ সেকেন্ড, তাহলে হ্যাঁ two M S inverse two. দেখো আমাদের ত্বরণ কিন্তু বের হয়ে গেল। এখানে বিশ দুয়ে চল্লিশ কাটা যাবে, যে বিশ দুয়ে কত হবে চল্লিশ, আর এখানে একটা ওয়ান আছে, ওয়ান আছে, তাহলে এখানে এম আর ওয়ানটা উপরে গেলে মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কত মাইনাস টু হবে। অর্থাৎ গাড়িটি, গাড়িটি সুষম ত্বরণে, গাড়িটির সুষম, গাড়িটি সুষম ত্বরণে, এই যে গাড়িটি টু মিটার পার সেকেন্ড স্কয়ার সুষম ত্বরণে চলে। গাড়িটার প্রকৃতি হবে গাড়িটি, গাড়িটি two metre per second square সুষম ত্বরণে গাড়িটি চলে।